একসময় বাংলাদেশের নায়িকা বলতে সবাই বুঝত শাবানা ও ববিতাকে। এই দুই সুন্দরী আমাদের দেশের সিনেমা জগৎকে তাদের ভালো অভিনয় আর নিষ্পাপ সৌন্দর্যের মায়ায় পাগল করেছিলেন বহু সময় ধরে। নায়িকা শাবানা ২০০০ সালে সপরিবারে যুক্তরাষ্ট্রে চলে যান। বর্তমানে পরিপূর্ণভাবে ইসলাম ধর্মের অনুসারী হয়ে জীবনযাপন করছেন। স্বামী এবং দুই মেয়ে ও এক ছেলেকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্রে সুখেই আছেন। আর এবার অনেকটা শাবানার পথেই হাঁটতে শুরু করলেন ববিতা। জনপ্রিয় এই নায়িকা বর্তমানে কানাডায় বসবাস করছেন। নিয়মিত নামাজ পড়ছেন, পর্দা করে চলছেন। নিজের ছেলেকে নিয়ে সুখেই দিন কাটাচ্ছেন কানাডায়। দুই প্রতিবেশী দেশে দুই জনপ্রিয় নায়িকা লোকচক্ষুর অন্তরালে বেশ ভালোই সময় কাটাচ্ছেন। জীবনের রঙিন অধ্যায়গুলো থেকে সরে গিয়ে খোদার পথে চলতে শুরু করেছেন। এই দুইজনের ভক্তরাও এ কারণে ভীষণ খুশি। তাদের প্রতি সম্মানটা আরো বেড়ে গেল বলে জানিয়েছেন অনেক বাংলা সিনেমার ভক্তরা। প্রিয় দর্শক, আপনি কি নায়িকা শাবানা বা ববিতার ভক্ত? যদি হন তাহলে জানান এই নায়িকাদের কোন ছবিটি আপনার সব থেকে পছন্দের।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।